মটনের আলু, কিন্তু মটনের যে আলু ভাজা হয়ে গেল প্রায়, দেখো তুলে নেওয়া হলো,
মিষ্টি আলু ভাজা কি হয়ে গেছে?
ঢেলে দিল কিন্তু
হবে। আর এখানে হচ্ছে কিন্তু মাছের ঝাল
পেঁয়াজ,
বলকে মিষ্টি দিকে গ্যাসটা দিয়ে যাবে না ওইখানে ঠিক করে দিবা?
শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে, গোটা জিরে।
এখানে মাটন
মানে কি বলবো, মোটামুটি এক হাতে তৈরি করছে মিষ্টি, দুই পাশে দুটো উনুন জ্বলছে, ঠিক আছে। মিষ্টি দি, আগেতে তুমি কাঠের জালে তৈরি করতে, এখন গ্যাসে তৈরি করছো, তার ডিফারেন্স কি থাকবে টেস্টে?
ভালো আছো? খেয়ে দেখতে হবে, খেয়ে দেখে রিভিউ দিয়ে তাই যাবা।
খেয়ে দেখতে হবে। আচ্ছা ঠিক আছে।
এখানে ফুড ব্লগাররা তোমার কাছে এখানে এসে খেয়ে টাকা দেয় তো?
হ্যাঁ, আমি এক টাকাও ছাড়ি না, আমি এক টাকাও ছাড়ি না ভাই।
বলছো জোরে বলো, জোরে বলো।
আমি আমার নিজের টাকা দিয়ে নিজের পুঁজি দিয়ে আমি ব্যবসা করছি।
আচ্ছা, অনেকে অনেক কমেন্ট বক্সে আসছে আমাদের, আমরা নাকি
তোমরা ভিডিও করে তোমাদের আরো টাকা ঢুকছে, তোমরা কামাচ্ছ, আমার দু টাকা দিয়ে হেল্প করছো।
না শোনো, তোমার ভিডিও করার পর কমেন্ট বক্সে আসে, কমেন্ট আছে যে আমরা টাকা দিই না তোমার কাছে।
এ এ আসে, এ শোনো আমার, শোনো আমি যে এই যে একা রান্না করছি, অনেকে কমেন্ট করছে একা সম্ভব না, তোমরাই দেখো এখানে লোক আছে কিনা।
না সে তো দেখছিল।
দেখো নানান রকমের যে মশলা সেগুলো কিন্তু দেওয়া হচ্ছে মটন তৈরি করার জন্য।
তুই এখানে রয়েছিস কেন? তুই আমাদেরকে খালি চাটন দিচ্ছিস। যে দেখো অনেক অনেক পরিমাণে ব্লগার
এটা আদা গেল, আদা পেস্ট।
লাইভ রোস্ট করে দেয় পুরো।
এটা আমি কিন্তু ভিডিও করতে আসিনি, আমি যেহেতু বাবা দিতে এসেছিলাম, তো দেখলাম দেখা গেলো তোমার একটু শেয়ার করলাম। মশলার কালারটা দেখো দারুণ এসেছে।
মাটন, বিখ্যাত মাটন
এই সেই দেখো বিখ্যাত মাটন মিষ্টির দোকানে দেখো।
দেখো কুকার থেকে বেরোলো, প্রেসার কুকার।
মাছটা একটু পরে দেবো, ঝোল রয়েছে অনেকটা। হ্যাঁ
দেখো এখন চলে গেল, চলে গেল, চলে গেল।
মিস্ত্রির দোকানের মাটন এখন এই প্রেসার কুকার থেকে সোজা কড়াইতে।
দেখো সেই মাটন
1 কিলো,
1 কিলো,
এই রয়েছে মাটনটা দেখো, মাটন কিন্তু এখন চলে যাচ্ছে কড়াইতে।
1 কিলো মাটন। দেখো
মিষ্টি ক কিলো মাটন আছে আজকে?
1 কিলো।
1 কিলো মাটন আজকে কুক হচ্ছে দেখো।
কালারটা দেখো, ওয়েটটা কত গ্রাম থাকছে
ও চর্বিটা দেখো, চর্বিটা দারুণ।
তুমি তো চর্বি পরে দাও, চর্বি দিয়ে দিলে আগে।
সেটাও আদিয়ে হয়ে গেছে না,
এই দেখো কালারটা দেখো, কালার
মিষ্টি দি?
বলো।
ওয়েটটা কত গ্রাম থাকছে এক একটা পিসের? একটা আইডিয়া?
50-60 গ্রাম,
50-60 গ্রাম।
একটা পিস 50-60 গ্রাম আছে।
এক পিস নিলে কত টাকা প্রাইস ভাতের সাথে?
60 টাকা।
60 টাকা।
ভাতের সাথে 90 টাকা।
হ্যাঁ 90 টাকা। আর হচ্ছে এমনি হচ্ছে 60 টাকা, তাই তো?
হুম হুম,
আচ্ছা
মিষ্টি একদম কি দেশি খাসি না রিয়াজি?
এটা কি
দেশি, দেশি।
রিয়াজি খাসি, দেশি। আচ্ছা
যে যে পিস চায় তাদের পছন্দ মতো পিস দাও যদি থাকে, তাই তো? আচ্ছা, এখানে দেখো অনেক রকমের পিস রয়েছে। কত গ্রামে হবে তাও মিষ্টি দি?
60 গ্রাম গ্রাম 55-60 গ্রাম হবে।
আচ্ছা, ডেইলি কি মাটন পাওয়া যায়?
হ্যাঁ,
এখন ডেইলি করছো?
মিষ্টিদির হাতের স্পেশাল মাটন তৈরি হচ্ছে এখন
একদম।
মটন রান্না হচ্ছে, লাল লাল ঝাল ঝাল,
মানে রীতিমতো ভিড়টা দেখো আমার পিছনে, ঠিক আছে? আমি এখন চাঁদপাড়ায় দাঁড়িয়ে আছি। কত কেজি করে
এই যে অল্প স্বল্প করে সবই রেডি হচ্ছে।
আচ্ছা
চিকেন হয়েছে, মটন হয়েছে, ভোলা মাছ হয়েছে, কাতলা মাছ হয়েছে, ডিম আছে, কি লাগবে
আচ্ছা,
মানে সবই পাবে।
সবই পাবে।
সবই পাওয়া যাচ্ছে।
অল্প অল্প করে সবই করার চেষ্টা করছি।
আচ্ছা, মোটামুটি কালীদের দোকান যে খাবার দাবার পাওয়া যাচ্ছে সবই এখানে পাওয়া যাচ্ছে নাকি? সব সব আইটেমই আছে?
একটা পাইস হোটেলে যা থাকে সবই থাকবে।
আচ্ছা, সবই আছে। আর এইখানে কিন্তু মিষ্টি দিয়ে হাতের সিগনেচার আইটেম মটন কষা, একদম ঝাল ঝাল মটন কষা দেখো রেডি হচ্ছে। আর যেরকম পছন্দ করেছো আর করো যে সেই রকমই।
তোমরা যেরকম খেতে পছন্দ করো
আর পিসগুলো যেমন মিষ্টি একটা পিস তুলে আমাদের দেখাও,
এটা কম, এটা কম দেখছিস এখন।
মিষ্টি দিয়ে একটা পিস তুলে আমাদের দেখাও।
মিষ্টি দিয়ে এগুলো পাশ করে গেছে।
বাহ, এই রয়েছে সেই মিষ্টির হাতের মাটন দেখো।
এই রোডে আমি পরীক্ষা দিয়ে এসেছি আরো 1.5 বছর 2 বছর আগে।
রেডি হচ্ছে,
তখন আরো বেশি ছিল। মিষ্টি একটু চর্বিটা দেখাবে আমাদের হাতে তুলে, এই যে এই পাশে যে চর্বিটা দেখা যাচ্ছে, হ্যাঁ ওয়াও, দারুন দারুন। এই চর্বিটা তো মাটনের লোভনীয় একটা উঠছেই না দেখো।
উঠছেই না, উঠছেই না।
বাহ, সুন্দর সুন্দর।
এ উঠবে না।
উঠবে না, ওঠা পড়ে যাবে, পড়ে উঠবে না।
থাক থাক থাক, করে যাবে থাক। আর দেখে তোমার যা দেখা দেখে নিয়েছে বন্ধুরা। মিষ্টির দাম কি রেখেছো মাটন ভাতের?
এক কেজিতে 90 টাকা, 150 টাকা।
আর দু পিস দিয়ে? দু পিস দিয়ে 150 টাকা, এক পিস দিয়ে 90 টাকা। কত গ্রামের পিস দিচ্ছ?
55-60 গ্রাম।
55-60 গ্রাম মোটামুটি থাকছে।
ধোয়ার সময় তো মেলা বড় বড় লাগে, কিন্তু রান্নার সময় তো কমে যায়, কিন্তু ওয়েটটা তো আমার থেকে আসে।
তারপরে রান্নার পরে একটু কমে আসবে।
ওরা তো টল টল মেরে ওয়েট বাড়িয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোকানের সময় ওয়েট বেড়ে যায়,
দেখো যখন নিয়ে আসে তখন দেখো কেমন মাংসগুলো, কিন্তু আমরা যখন সিদ্ধ করে মানে চুপসে দিয়ে কেমন হয়ে যায়।
একবার এক বাটি হয়ে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ, এখানে বলবে কেউ 1 কিলো মাংস বলো, কিন্তু মাংস তো 1 কিলো।
আর সেটাই এখন দেখে বোঝা যাচ্ছে না।
আর আমরা যার কিন্তু মাংস নিয়ে আসি সত্যি খুব ভালো মাংস দেয়,
ভালো মাংস, রিয়াজি না দেশি?
দেশি।
দেশি হাসি। আচ্ছা, একদম দেখলাম একদম চর্বি খুব কম, আর জল কিন্তু চলে গেল।
মাটনের জলটাই চলে গেল।
বিষয় দেখছি দুদিকে রান্না করছে, বিষয়টা কি? দুদিকে কি হচ্ছে?
একা মানুষ দুদিকে রান্না করছে মিষ্টি দি।
কি বললে
এই দেখো মাটনের কালারটা ঠিক এরকম এসছে, একটা দুর্দান্ত কালার এসছে,
স্মেল
জাস্ট কালারটা যদি তোমাদের দেখাই, দেখো
স্মেলটা খুব সুন্দর আসছে খাসির।
সেটাই
কালারটা জাস্ট দারুণ একটা কালার এসছে।
এর পাশে কি হচ্ছে মিষ্টি?
বলো, দাঁড়া।
চলে গেল জল।
কি বলছিস?
হবে।
আচ্ছা মিষ্টি দি, তোমার এখানে মাটন খেতে হলে কটার সময় আসতে হবে?
একটার মধ্যে হয়ে যাবে।
একটার মধ্যে হয়ে যায় মাটন?
দিদি মাটনের প্রাইস এখন কত আছে দিদি? মাটনের প্রাইস কত আছে?
এক পিসে 90 টাকা।
এক পিসে 90 টাকা। মানে মটন থালিতে কি কি থাকছে একটু বলে দাও।
সবজি থালি সব থাকবে, ভাজা, ডাল, সবজি সব।
সবজি। আচ্ছা, আর মটনের কত গ্রাম করে পিস থাকছে এক একটা মটনের তাও?
55 গ্রাম, 60 গ্রাম ওরকম।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে মটন কষা রেডি হচ্ছে।
এটা কি কাঁচা লঙ্কা বাটা করছো নাকি শুকনো লঙ্কা বাটাও দিচ্ছ?
কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা।
দুরকম।
বাহ। আচ্ছা দিদি, আজকে কি কি আছে দিদি মটন বাদে?
মটন বাদে রুই মাছ আছে, কাতলা মাছ আছে, ডিম আছে, ভোলা মাছ আছে। ঠিক আছে।
খাবারের কি দাম থাকছে প্রত্যেকটা খাবার একটু বলে দাও।
35 টাকা সবজি থালি, ডিম ভাত 50 টাকা, রুই মাছ ভাত 65 টাকা, ভোলা মাছ 70 টাকা, কাতলা মাছ 90 টাকা, চিকেন 2 পিস দিয়ে 75 টাকা, আর মটন 2 পিস দিয়ে 150 টাকা।
আচ্ছা আচ্ছা,
150 টাকা তাই তো? আর এক পিসে 90।
আচ্ছা, এখানে গ্রেভি এতটাই কি থাকছে নাকি একটু শোকাবে নাকি?
না, অনেক কম দেখে মনে হচ্ছে কম, এইটুকুনি লাগবে।
হ্যাঁ, আচ্ছা।
মিষ্টি দি মটন কি কমপ্লিট? দেখো মটন কিন্তু কমপ্লিট, এবার কিন্তু নামিয়ে নিচ্ছে মিষ্টি দি।
মিষ্টিদির দোকানের মাটন, ঠিক আছে, কালারটা জাস্ট দেখো
দেখো কড়াই ধরে কিন্তু নামিয়ে নিচ্ছে।
মিষ্টি দি মটন
অসাধারণ।
এবার ঢালা হচ্ছে
হয়ে গেল দিদি?
নেওয়া হচ্ছে।
মাটন। এই যে মিষ্টি
এই দেখো মাটন কিন্তু
ঐতিহাসিক মুহূর্ত।
মাটন।
রেডি হয়ে গেছে, আর মাটন কিন্তু একদম গামলায় পড়ে যাচ্ছে দেখো। ও দারুণ দারুণ, এই যা পড়ে গেল।
এই এক পিস পড়ে গেল।
মানে এই মিষ্টিদির দোকানের স্পেশাল মটন। আর মিষ্টিদির হেসেলে আসতে গেলে কিন্তু আসতে হবে চাঁদপাড়াতে। আর মিষ্টি দিদির হাতের এরকম সুস্বাদু রান্না খেতে হলে আসতে হবে কোথায়? চাঁদপাড়ায় মিষ্টি দির হেসেল। আর দেখতেই পাচ্ছ একদম আমার হাতের একদম মটন, এরকম লাল লাল বেশ আলু টালু দিয়ে, আলুগুলো তো দেখাই যাচ্ছে। আমার গামলাটা একটু ছোটো হয়ে গেছে, যেহেতু নতুন দোকান খুলেছি, জিনিসপত্র খুব কম। তো যাই হোক, তোমাদের ভালোবাসা পেলে আমি আরও জিনিসপত্র বাড়িয়ে আরও মটনের চাহিদাটা আরও বাড়বে।
ওয়েটটা একটু বলো।
আর ওয়েটটা কিন্তু হবে তোমার 50 থেকে 55 গ্রাম ট্রাম হবে। দেখো আমরা তো নিয়ে আসি, এবার রান্না করে মটনের সাইজটা ছোটো হয়ে যায়। যাই হোক, যারা খায়, যারা মটন কেনে, তাদের দাম নিয়ে কোনো সমস্যা নেই। তো তোমাদের এরকম অনেক কিছু আছে, রুই মাছ আছে, কাতলা মাছ আছে, ভোলা মাছ আছে, তারপরে আলু পটলের রসা আছে, মানে বিভিন্ন রকমের প্রত্যেকটা আইটেম, মানে সবজি থালি থেকে চিকেন মটন সবই তোমরা পেয়ে যাবে। দাম কিন্তু বেশি না, মাত্র সবজি থালি 35 টাকা, ডিম ভাত 50 টাকা, রুই মাছ ভাত 65 টাকা, ভোলা মাছ 70 টাকা, 2 পিস চিকেন দিয়ে 75 টাকা, 2 পিস মটন দিয়ে 150 টাকা।
সিঙ্গেল মটন পিস কত দাম পড়বে?
সিঙ্গেল মটন দিয়ে তোমার পুরো থালিটার দাম পড়বে 90 টাকা,
আচ্ছা, শুধু যদি কেউ মটন খেতে চায় তাহলে কি দাম পড়বে?
তাহলে 60 টাকা।
60 টাকা। আচ্ছা, আর রাতে সকালে কি খাবার পাওয়া যাচ্ছে?
সকালে রুটি পাওয়া যায়, রুটির সাথে তরকা, এই সরি ঘুগনি। তো সন্ধ্যাবেলা আবার রুটি তরকা, ছোলার ডাল, ঘুগনি, যেটা হবে।
সেগুলোর কি দাম আছে একটু বলো। রুটি তরকার ওই
কথা বলিস না,
রুটির দাম আছে তোমার, শুধু রুটি যদি কেউ নাও
তোমার ব্যস্ত হচ্ছে।
আমি বলছি তো কথা বলছিস কেন?
5 টাকা পিস, আর যদি তুমি রুটির সাথে তরকারি নাও তাহলে তোমার ওটা পড়ে যাবে 7 টাকা পিস।
দাঁড়াও, আমি উত্তরটা দেবো।
আচ্ছা।